ইসরায়েলের আয়রন ডোম ভেদ করে বেশ কয়েকটি জায়গায় হামলা চালিয়েছে iran. ইসরায়েলের গোয়েন্দা সংস্থায় হামলা চলেছে, গোয়েন্দা সংস্থা মোসাদের একটি দপ্তরে হামলা চলেছে এবং আয়রন ডোম ভেদ করে বেশ কয়েকটি মিসাইল মোসাদের দপ্তরে গিয়ে পড়েছে। মোসাদের দপ্তরে হামলা চালিয়েছে iran. সেই ছবিগুলো দেখাচ্ছি কিভাবে বড় একটা অংশ দাউ দাউ করে জ্বলছে, যেটা যেমনটা বলছিলেন ব্রিগেডিয়ার স্যার, সেই কথা সূত্র ধরে এই মুহূর্তে কিশলয়ের অগ্নিবাণে ব্রেকিং। আয়রন ডোম ভেঙে গিয়েছে বেশ কিছু জায়গায় এবং সেখানে ইসরায়েলের মোসাদের দপ্তরে, গোয়েন্দা দপ্তরে হামলা চালিয়েছে iran. যদিও পুরো দপ্তর নয় এবং প্রধান দপ্তর নয়, একটি অংশে হামলা চালিয়েছে এবং একটি অংশ ভেঙেছে। আবার পরের ব্রেকিং news উঠে আসছে, ইসরায়েলের বিমান হানায়। পরের ব্রেকিং news, পাল্টা দিয়েছে israel. ইসরায়েলের বিমান হানায় নিহত ইরানের নতুন সেনাপ্রধান। এর আগে একজন সেনাপ্রধান, তাকে তার মৃত্যু হয়েছিল ইসরায়েলের হানায়। এবার সদ্য দায়িত্ব নিয়েছিলেন আলী সাদমানি বলে একজন, আলী খামেনির খামেনির ঘনিষ্ঠ এই আলী সাদমানি। ইসরায়েলের যুদ্ধ বিমানে ধ্বংস ইরানের সেনার দপ্তর এবং সেখানে আলী সাদমানি, তা সেই আলী সাদমানির মৃত্যু হয়েছে। নতুন সেনাপ্রধান যে, তারও মৃত্যু হয়েছে। আগের যে সেনাপ্রধান তার যেমন মৃত্যু হয়েছিল ইসরায়েলের হামলায়, নতুন সেনাপ্রধানের মৃত্যু হয়েছে। আমি যাব ঝন্টু বাবুর কাছে, আমি আসছি ব্রিগেডিয়ার স্যার আপনার কাছে ফেরত। আমার কাছে দুজন এখনো বলেননি, তাদেরকে আমি বলার সুযোগ দিই, তারপর আমি আবার প্রত্যেকের কাছে আসবো। ঝন্টু বাবু, আপনি, আমি খানিকটা ভারতের পার্সপেক্টিভ এখানে নিয়ে আসি। ভারতীয় ছাত্রদের বের করে নিয়ে আসা হচ্ছে ওখান থেকে, ভারতীয় ছাত্ররা আর্মেনিয়া রয়েছেন, বেরিয়ে আসবেন। ভারত সরাসরি নজর রেখেছে, একটা একজন হচ্ছে পরম বন্ধু israel, অল ওয়েদার ফ্রেন্ড, আর iran হচ্ছে ট্রেড পার্টনার, ওখান থেকে আমরা তেল পাই। এই ভয়ঙ্কর যুদ্ধ লেগেছে, এই মুহূর্তে কি পরিস্থিতি আপনার, তার বিশ্লেষণ এবং ভারতের স্ট্যান্ড নিয়ে আপনার বিশ্লেষণ বলুন স্যার।
প্রথম কথা, ওখানে কি চলছে দেখো, পূর্ববর্তী বক্তারা বলছিলেন মূলত ইরানের আভ্যন্তরীণ রাজনৈতিক এবং সামাজিক পরিকাঠামোটা কিন্তু এটা একটা চ্যালেঞ্জিং এবং প্রশ্ন প্রশ্ন করার জায়গা, কারণ মানবাধিকারের পরিধিটায় সেখানে কিন্তু ন্যায়সঙ্গত কোনো বিশ্লেষণ হয় না। বিশেষ করে দেখবে ইরানে লাস্ট পঁয়তাল্লিশ বছর ধরে আয়াতুল্লাহ আল খামেনির মতো যে মৌলবাদী স্বৈরাচারী একটি সরকার চলছে, তাতে কিন্তু ওখানকার একটা বড় অংশের মানুষ, বিশেষ করে জরাথুস্ট্রিয়ান যে রিলিজিয়ন্স আছে, তারা কিন্তু পুরো চিড়ে চ্যাপ্টা। ফলে এটা কিন্তু israel america জানে যে, ঠিক যেমন আমরা ইরাকের ক্ষেত্রে দেখেছিলাম অভ্যন্তরীণ একটা বড় অংশ কিন্তু সাদ্দাম হোসেনকে চায় না, ফলে সাদ্দাম হোসেনের পতনের পরে তারা রাস্তায় নেমেছিল, এটা সিরিয়া।
সিরিয়া,
দ্বিতীয়, israel বা america কেন এই হামলাটা করছে? Because তুমি খেয়াল করে দেখবে যে israel ইরাকে কিন্তু ইরানে কিন্তু কোনো ডেমোক্রেটিক গভর্নমেন্ট চলছে না। মধ্যপ্রাচ্যের এই স্টেটটিতে বিশেষ এরা মানে iran, সিরিয়া, লেবানন, প্যালেস্টাইন মিলে একটা প্রতিরোধ অক্ষ গড়ে তুলেছে, যে প্রতিরোধ অক্ষটি বিভিন্ন স্টেটের মদতে, তুমি বলতেই পারো ডিপ স্টেট, তারা তারা কিন্তু পরমাণু একের পর এক গবেষণা করে যাচ্ছে। অন্তত আন্তর্জাতিক আণবিক যে সংস্থা তাদের রিপোর্ট, ইভেন এরা যদি এই ধরনের অগণতান্ত্রিক একটি রাষ্ট্র ব্যবস্থা পরমাণু মারণাস্ত্র হাতে পায়, তার কি পরিণাম হতে পারে আমরা পাকিস্তান দেখে আমরা বুঝতে পারছি যে আমার প্রতিবেশী পাকিস্তান পারমাণবিক অস্ত্র রেখেছে, কোথায় কোথায় তারা চ্যালেঞ্জ করছে। কারণ এগুলো তো গভর্নমেন্টের পার্ট হতে পারে না, কারণ এরা তো গভর্নমেন্ট নিয়ে চলে না। বিশেষ করে ইরানের, iran, যে iran দেখো পার্শ্ববর্তী ইয়েমেনের এক তৃতীয়াংশ হুতি বা ইহা মানে শিয়া কট্টরপন্থী তারা কন্ট্রোল করে। এবার তোমার যে একটা বড় প্রশ্ন যে ভারতের কি অবস্থা, ভারতের দুজনই কিন্তু যে কোনো অর্থে বন্ধু।
ঠিক,
ফলে ভারত যে হরমুজ প্রণালী, যেটা তার তেত্রিশ কিলোমিটার, যেটা দিয়ে ভারতে, হ্যাঁ যেটা দিয়ে পঁচাত্তর শতাংশ তেল এবং পঞ্চাশ শতাংশ সারা পৃথিবীর যে প্রাকৃতিক গ্যাস সাপ্লাই হয়, তার একটা বিগ পার্টনার বলতে পারো ভারত সবচাইতে বড় পার্ট অংশীদার।
এখন নাকি বন্ধ করবে বলে খবর উঠে আসছে।
ফলে ভারতের কিন্তু একটা শিরে সংক্রান্তি অবস্থা। কারণ তুমি খেয়াল করো, এই হরমুজে কিন্তু সাতটা দ্বীপ কন্ট্রোল করে iran, তারা বলেছে বন্ধ করবে। শুধু তাই নয়, এখানে যে বাব আল মানদেব বা লোহিত সাগর, এই প্রণালীটাও বন্ধের দিকে। ফলে ভারতের ক্ষেত্রে ঘুরপথে রাশিয়া বা অন্যান্য আরও কিছুটা রিলিফ পাবে, সৌদি আরবের ঘুরপথে আনার জায়গা আছে লোহিত সাগর দিয়ে। ফলে এটা কিন্তু ভারতকেও ভেবে দেখতে হবে, ইরানের সাথে যে আমরা যৌথ টাইপাটাইট করছি, এই ইরানের উপরে বেশি ডিপেন্ডেন্ট না হয়ে আমাদেরকে আরও কিছু পার্ট দেখতে হবে এবং ভারতবর্ষের অভ্যন্তরে যে তৈল খনিগুলো আছে রাশিয়া বা অন্যান্য মদতকারী রাষ্ট্রের সাথে যৌথ পাটে কিন্তু এটা উত্তোলন করতে হবে। কারণ কারণ এইভাবে কিন্তু ইরানের সমস্যা তৃতীয় বিশ্বযুদ্ধ হোক না হোক ইরানের এই সমস্যা মিটবে না। কারণ একটু আগে আমার পূর্ববর্তী বক্তা খুব একটা ভালো কথা বলেছেন, ইসলামিক কান্ট্রিগুলো আশ্চর্যজনকভাবে উনিশশো আটচল্লিশে যখন israel প্রথম গঠিত হয়, সমস্ত মুসলিম কান্ট্রির বিরুদ্ধাচরণ করলেও শিয়া অধ্যুষিত কিন্তু iran তাকে নিঃশর্ত সমর্থন করেছিল এবং বন্ধু, একদম বন্ধু, হ্যাঁ কারণ ছিল তা।
সরকার অন্য ছিল স্যার, হ্যাঁ হ্যাঁ কারণ ছিল
কিন্তু এই মুহূর্তে কিন্তু ইরানকে কেন্দ্র করে, পাকিস্তানকে কেন্দ্র করে,
খোমেনি আসার পর থেকে টানা israel বিরোধিতা চলেছে।
না না, এবং শুধু তাই নয়, ওখানে কনসলিডেটেড ইসলামিক ফান্ডামেন্টালিজমদের একটা সাংঘাতিক মৌতাত তৈরি হয়েছে, যেটা ভারতের ক্ষেত্রে একটা থ্রেটেনিং।
হ্যাঁ,
ফলে ভারত ইরানের ওপরে বেশি ডিপেন্ড হতে গিয়ে কিন্তু আগামীতে আমাদের ইকোনমি, বিশেষ করে তেল ইকোনমি, যেটা আমরা সবটাই প্রায় বাইরের থেকে কিনে আনি, এটা কিন্তু সাংঘাতিকভাবে চ্যালেঞ্জের জায়গায় যায় যাবে এবং আভ্যন্তরীণ আমাদের যে ইকোনমি একদম তলায় থাকবে যদি এই ধরনের হামলা কন্টিনিউয়াস চলে। আমি আশঙ্কা যে ভারত, যে ভারত সবচেয়ে বেশি তেল এই হরমুজ দিয়ে আনে বা লোহিত সাগর দিয়ে, এবং বাবল মান্দের খোলা আছে কিছুটা, যেটা সৌদি আরব দিয়ে আসতে পারে, বা আমরা তো রাশিয়ার থেকেও তেল কিনি।
হারমুজটা বন্ধ করবে বলে শোনা যাচ্ছে কিছু সূত্রে। হ্যাঁ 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 কিনি ঠিক,
আমরা আমেরিকাতেও, আমেরিকার প্রেসিডেন্টও কথা দিয়েছে ভারতকে পুরো তেলটা দেবে, সে দাম কত কি হবে জানি না, তবে রাশিয়ার বাজারটা কিন্তু ওঠানামা করে, ভারতের ক্ষেত্রে এটা খুব আনসার্টেন বাজার তেলের।
হ্যাঁ হ্যাঁ
ফলে ভারতকে কিন্তু বিকল্প ভেবে নিতে হবে, কারণ আমি মনে করি iran কিন্তু
এখান থেকে স্যার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।